হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছি। আজকে কলম দুবাই ওয়ান গ্রামে নতুন রুলি চলে আসছে আমাদের কাছে, খুবই সুন্দর সুন্দর এবং যে কোনো সাইজ দেওয়া যাবে। আর এগুলি কলম একদমই গোল্ডের যে অবিকল কোয়ালিটি সেগুলো কলম নিয়ে আসছে আজকে। আজকে নতুন কিছু ডিজাইন যেটা দুবাই ওয়ান গ্রামের একদমই অরিজিনাল যেই দেড় গ্রামের মালগুলো সেগুলো কলম আমরা নিয়ে আসছি। আর খুবই সুন্দর ডিজাইন, এটা হলো কবজা সিস্টেম, যে কোনো হাতে পরতে পারবেন এবং অরিজিনাল যে পলিশ, দশ বছর কালার গ্যারান্টি, খুবই সুন্দর। আর এটার ফিনিশিং খুবই দেখতে একদম হান্ড্রেড পারসেন্ট গোল্ডের মতন। একটু হাতে নিয়ে দেখাবো, আপনারা যদি হাতে কেউ পরেন কেউ বুঝতেই পারবে না যে এটা গোল্ড নাকি। খুবই সুন্দর এবং যে কোনো সাইজ দেওয়া যাবে, two six two four two eight তিনটা সাইজ আছে। দেখুন কাছ থেকে একদমই গোল্ডের যে অবিকল। আপনারা এগুলো নতুন কিছু কালেকশন আমাদের কাছে চলে আসছে এবং খুবই অল্প সীমিত, যারা ঝটপট কিনতে চান তারা স্বর্ণমহল জুয়েলার্সের নামে যেই ভিজিটিং কার্ডটা আছে ওখানে নাম্বার দেওয়া আছে এবং যে কোনো নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে কলম আপনাদেরকে নিয়ে আসছি। দেখুন একদমই দেখার মতন। আর কোথায় আসলে পাবেন আমি নাম্বারটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর স্বর্ণমহল জুয়েলার্স নামে যে পেজটা আছে এটা করুন স্বর্ণমহল জুয়েলার্সের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফরাজি চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর আজকে আপনাদেরকে যে চুড়িগুলো নিয়ে আলোচনা করবো, এই চুড়িগুলোর প্রাইস আছে চার হাজার তিনশো টাকা, একদম হান্ড্রেড পারসেন্ট দেড় গ্রামের মাল, দুবাই ফার্মিং অথরিটি, খুবই সুন্দর এবং খুবই খিল সিস্টেম, যে কোনো হাত হবে। আপনারা যদি যত হেলদি হন টু টু সিক্সটা নিলে আপনাদের যে কোনো হাত হবে, যেহেতু কোয়ালিটি এবং ফিনিশিং খুবই সুন্দর এবং নতুন নতুন কোয়ালিটি আমরা কলম আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, যেটা দুবাই ওয়ান গ্রামের খুবই সুন্দর একটা কোয়ালিটি ফিনিশিং কাজ। আর চার হাজার তিনশো টাকা কলম খুবই সীমিত একটা প্রাইস, ইন্টারন্যাশনাল খুবই কোয়ালিটি এবং যারা নিতে চান তারা কোন ঝটপট নিতে পারবেন স্বর্ণমহল জুয়েলার্সের যে অ্যাড্রেসটা। আর এ ধরনের ফিনিশিং কালারগুলো কোনো কোনো গ্যারান্টি আছে, আপনারা অনেক দিন পরতে পারবেন, দুই চার পাঁচ বছরে কিছু হবে না। দেখুন কোয়ালিটি কাকে বলে, খুবই সুন্দর একটা কোয়ালিটি ডিজাইন, বাইশ ক্যারেটের যে গোল্ড লুক, সেই গোল্ড লুক কলম এটার মধ্যে সুবাহব দেওয়া হয়েছে এবং অরিজিনাল অথেন্টিক যেটা কালার এবং ডিজাইনটা দেখুন একদম দুবাইয়ের অরিজিনাল যেই এই গোল্ডের মধ্যে যে ডিজাইনটা এটা কলম পেয়ে যাবেন ভিউয়ার্স। খুবই সুন্দর একটা ডিজাইন নিয়ে আমরা কলম আপনাদের সামনে হাজির হয়েছি। যারা সবসময় আমার রেগুলার ভিডিও দেখেন তারা কলম বুঝতে পারবেন। মাত্র চার হাজার তিনশো টাকা, খুবই সুন্দর একটা পালা রুলি। ভিউয়ার্স, এবারে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।